আজকে ধামাকা অফার বস, দশ পিস তিনশো, দশ পিস তিনশো, দশ পিস তিনশো, দশ পিস তিনশো বস, দশ পিস তিনশো, বেকার ভাই বোনদের জন্য দশ পিস তিনশো টাকা, এই মাত্র তিরিশ টাকা অফার, মাত্র তিরিশ টাকা অফার, পঞ্চাশ টাকা মাত্র ধামাকা অফার, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
মাত্র তিরিশ টাকা, মাত্র তিরিশ টাকায় অফার, পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা,
এই বাই পেডি, পেডি বাই পেডি মাত্র তিরিশ টাকা, তিরিশ টাকা, এই তিরিশ, বিশ, এই দেখেন পঞ্চাশ, সত্তর, আশি, একবার ধামাকা অফার।
মাত্র তিরিশ,
ওয়ান পিসের ভেতরে পেডি বাই পেডি, পেডি বাই পেডি নিতে পারবে।
ধামাকা অফার,
আশি টাকা, আশি টাকা, বিশ টাকা, একশো বিশ টাকা, ও তিরিশ টাকা ওয়ান পিস, হ্যাঁ হ্যাঁ একশো তিরিশ টাকা ওয়ান পিস, হ্যাঁ হ্যাঁ ওয়ান পিস, একশো ওয়ান পিস, হ্যাঁ একশো বিশ টাকা, হ্যাঁ তো সত্তর টাকা বড় ওয়ান পিস মালহার ওয়ান পিস একশো সত্তর টাকা, মালহার একশো ষাট টাকা ওয়ান পিস, একশো ষাট টাকা।
আশি টাকা, আশি টাকা, একশো বিশ টাকা, একশো তিরিশ, একশো তিরিশ, একশো তিরিশ টাকা ওয়ান পিস। এটা কত? একশো বিশ, একশো বিশ। এটা হচ্ছে একশো সত্তর টাকা, একশো সত্তর। এটা কত ভাই? একশো ষাট টাকা, একশো ষাট টাকা।
এই যে পেডি বাই পেডি আছে, সবাই নিতে পারবে মাল, হ্যাঁ পেডি বাই পেডি মাল আছে, সবাই নিতে পারবে।
আচ্ছা, এগুলো পেডিতে পেডিতে মাল রয়েছে। ওকে,
এই যে বিটা কোম্পানি প্যাটেল একশো সত্তর টাকা, এটি অনেক কালার হবে, হ্যাঁ এই একটা ডিজিটাল প্রিন্টের, হ্যাঁ জমজমের মাত্র দুশো বিশ টাকা, দুশো বিশ টাকা।
একশো সত্তর টাকা। আচ্ছা, এটা কত? মাত্র দুইশো বিশ টাকায়।
একটা ধামাকা অফার, দামি থ্রি পিসের, হ্যাঁ মাত্র সিকোয়েন্স করা দুইশো পঞ্চাশ টাকা, সিকোয়েন্স করা ওয়ান পিস দুইশো পঞ্চাশ টাকা, হ্যাঁ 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 দুইশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, দুইশো বিশ টাকা, মাত্র দুইশো পঞ্চাশ টাকা। আচ্ছা, ওয়ান পিস দুইশো পঞ্চাশ টাকা। ওকে, দুইশো পঞ্চাশ টাকা।
এবার আমি রেডিমেডে যাবো, রেডিমেড ধামাকা অফার, ধামাকা অফার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন কি দেখাবেন? রেডিমেড আইটেম, তাই না? রেডিমেডের মধ্যে প্রচুর কালেকশন আছে। এদিকে যা কালেকশন সব হচ্ছে রেডিমেড কালেকশন।
হ্যাঁ হ্যাঁ
ওকে, আমরা একটু দেখাই রেডিমেড। কত ভাই?
এটা মাত্র একশো ষাট টাকা ধামাকা অফার, একশো ষাট টাকা ভাই, একশো ষাট ভাই, কালার বাই কালার আছে, এই একশো ষাট টাকা ভাই, একশো ষাট টাকা, একশো ষাট টাকা।
একশো ষাট টাকা, মাত্র একশো ষাট টাকা। আচ্ছা, ওকে, একশো ষাট টাকা, মাত্র একশো ষাট টাকা। ওকে, এগুলো একশো ষাট টাকা,
এই একটা সিকোয়েন্সের, এটা হচ্ছে মাত্র দুইশো আশি টাকা, দুইশো শর্ট টপস মাত্র তিনশো টাকা, তিনশো টাকা শর্ট টপস জর্ডানের অ্যালেক্সের তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা, দুইশো আশি টাকা গাউন কুর্তি, দুইশো সিকোয়েন্স করা, হ্যাঁ সাত ষাট, হ্যাঁ সাত মাল তিনশো পঞ্চাশ টাকা, হ্যাঁ লিলেনের সিকোয়েন্স করা গাউন কুর্তি গাউন মাত্র তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা, ছয়টা করে কালার, হ্যাঁ এই একটা গাউন তিনশো তিরিশ টাকা, তিনশো তিরিশ টাকা গাউন সিকোয়েন্স করা, হ্যাঁ হ্যাঁ কামিজ তিনশো টাকা, তিনশো টাকা কামিজ।
দুইশো আশি টাকা। শর্ট টপস মাত্র তিনশো টাকা। আচ্ছা, এলেক্সের। আচ্ছা, এটা তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ। ওকে, দুইশো আশি টাকা। ওকে, দুইশো আশি টাকা। আচ্ছা, তিনশো পঞ্চাশ টাকা। আচ্ছা, সিকোয়েন্স করা গাউন। ওকে, মাত্র তিনশো পঞ্চাশ, মাত্র তিনশো পঞ্চাশ। ওকে, আচ্ছা, তিনশো তিরিশ টাকা, তিনশো তিরিশ টাকা, তাই না? ওকে, কামিজ হচ্ছে তিনশো টাকা। ওকে, এগুলো পাইকারি নিতে হইলে কত পিস অর্ডার করতে হবে?
তো পাইকারি আপনি একটা করে দুইটা করে নিতে পারবেন, ভান্ডিলও নিতে পারেন, যে অনেক ভান্ডিল আছে আমাদের এখানে।
আচ্ছা, ওকে, মিনিমাম কত টাকার মাল নিতে হবে?
এই যে পায়ে পেডি বাই পেডি মাল মিনিমাম দুই তিন হাজার টাকা থেকে শুরু করতে পারবে সে, হ্যাঁ নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, একটা তিনশো পঞ্চাশ টাকা।
এই একটা তিনশো পঞ্চাশ টাকা সিকোয়েন্স করা, হ্যাঁ তিনশো পঞ্চাশ টাকা, হ্যাঁ এই একটা তিনশো গাউন তিনশো তিরিশ টাকা, তিনশো তিরিশ টাকা, হ্যাঁ হ্যাঁ তিনশো তিরিশ টাকা গাউন কাজটা।
ওকে, এটা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। এই একটা দেখেন গাউন, গাউন কালেকশন কত? তিনশো তিরিশ, তিনশো তিরিশ টাকায় গাউন কালেকশন। ওকে, এগুলো প্রত্যেকটা কালার আছে।
এই একটা হ্যাঁ গাউন আছে, এই একটাতে চারশো বিশ টাকা ঘেরালা গাউন চারশো বিশ টাকা, হ্যাঁ হ্যাঁ তিনশো পঞ্চাশ, চারশো বিশ, চারশো বিশ, এই ধরনের জিনিস সাড়ে সাতশো আটশো টাকার মাল অন্যান্য কিনতে গেলে আমি মাত্র দিচ্ছি চারশো বিশ, তিনশো পঞ্চাশ, তিনশো বিশ, সিকোয়েন্স টু পিস, এই যে টু পিস মাত্র চারশো টাকা, এই সিকোয়েন্স করে, এই যে সালোয়ার সহকারে গ্রাউন্ড, এই যে দেখেন এখন আমি টু পিস দুইশত সত্তর টাকা, মাত্র সত্তর।
ওকে ওকে, চারশো বিশ টাকা। ওকে, চারশো বিশ টাকা। ওকে, তিনশো পঞ্চাশ, চারশো বিশ। আচ্ছা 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 আচ্ছা, ওকে, আচ্ছা, টু পিস দুইশো সত্তর টাকা,
হ্যাঁ, লেস আছে, এই যে প্যান্টের ভিতরে লেস আছে, দুইশো সত্তর টাকা।
প্যান্টেও লেস থাকবে। ওকে, দুইশো সত্তর টাকা।
এটার ভিতরে অনেক মাল, এটা অনেক আছে।
এগুলো এগুলো সব হচ্ছে টু পিসের collection.
Two piece, two piece boss, linen, linen two piece.
linen, আচ্ছা লিলেন কি পোস্ট।
হ্যাঁ, এটার ভিতরে ছটা করে কালার, এই যে লিলেন, হ্যাঁ লিলেন তিনশো বিশ টাকা, তিনশো বিশ টাকা।
ওকে, এগুলোর মধ্যে ছয়টা করে কালার থাকবে। তিনশো বিশ টাকা।
এই যে সালোয়ার আছে, এটার ভিতরে সালোয়ার আছে সুন্দর।
আচ্ছা ওকে, এগুলো হচ্ছে তিনশো বিশ টাকা।
হ্যাঁ, এই যে সালোয়ার আছে তিনশো বিশ টাকা। এটারও কালার হবে, হ্যাঁ ছয়টা ছটা কালার হবে।
আচ্ছা, এগুলোর হচ্ছে ছয়টা সাতটা করে কালার থাকবে।
এই একটা, হ্যাঁ এই একটা, হ্যাঁ হ্যাঁ তিনশো বিশ টাকা।
ওকে, এটাও টু পিসের কালেকশন। ওকে, তিনশো বিশ।
এই যে সালোয়ার, সালোয়ার আছে। হ্যাঁ, এটা হচ্ছে এই যে সিকোয়েন্স, সিকোয়েন্সের টু পিস, এখন যেটা ভাইরাল, অনেক রানিং মাল, চারশো টাকা, মাত্র চারশো টাকা।
ওকে, আচ্ছা, ওকে, চারশো টাকা।
এই যে সিকোয়েন্স করা বস, হ্যাঁ সিকোয়েন্স করা চারশো টাকা, সালোয়ার, হ্যাঁ সুন্দর।
ওকে, সিকোয়েন্স করা। ওকে, সালোয়ার আছে।
হ্যাঁ আমি চারশো টাকা করে।
ওকে, এগুলো হচ্ছে চারশো টাকা করে।
হ্যাঁ three piece Item.
এখন আমরা দেখবো three piece collection.
প্রথমে আমি টু পিস দেখাবো।
Okay, three piece.
এই যে হ্যাঁ, এই দেখেন পাকিজা টু পিস, মাত্র দুইশো আশি টাকা, দুইশো আশি টাকা।
আচ্ছা, পাকিজা। ওকে, মাত্র দুশো আশি টাকা।
এই যে ওড়না বস, ওড়না আছে, এই যে বস দুইশো আশি টাকা।
আচ্ছা, এর সাথে ওনা থাকবে কত? এটা কত? দুশো আশি।
এটার ভিতরে কালার হবে অনেকটি, হ্যাঁ অনেকটি কালার হবে।
আচ্ছা, এর মধ্যে কালার আছে অনেকগুলো, আমরা এক পিস করে স্যাম্পল দেখাচ্ছি।
এই একটা, হ্যাঁ অনেক টু, এটাও টু পিস, হ্যাঁ এটাও টু পিস, মাত্র দুইশত নব্বই টাকা, নব্বই সুতি, একবারে সুতি, হ্যাঁ দুইশত নব্বই টাকা।
এটা হচ্ছে কি কালেকশন? এটাও টু পিস। আচ্ছা, এটাও টু পিস কালেকশন। ওকে, আচ্ছা, দুইশো নব্বই টাকা টু পিস কালেকশন, দুইশো নব্বই। আচ্ছা, দুইশো নব্বই টাকা।
এই যে ওড়না আছে, এটা বড় ওড়না, এই যে অনেক বড়, প্রত্যেকটার সাথে ওড়না আছে, হ্যাঁ বড় বড় ওড়না, দুইশত নব্বই টাকা।
আচ্ছা, প্রত্যেকটার সাথে ওড়না থাকবে। আচ্ছা, টু পিস দুইশো নব্বই টাকা। আচ্ছা, এই একটা কালেকশন
এই একটা, এটা হলো আপনার পাকিস্তানি, হ্যাঁ পাকিস্তানি ডিজিটালের উপরে টু পিস, মাত্র তিনশো তিরিশ টাকা, তিনশো তিরিশ, পাঁচ হাত ওড়না, হ্যাঁ এই যে পাঁচ হাত ওড়না, তিনশো তিরিশ টাকা।
পাকিস্তানি। আচ্ছা, মাত্র তিনশো তিরিশ টাকা। আচ্ছা, মাত্র তিনশো তিরিশ টাকা।
এই যে ওড়না, বড় ওড়না, হ্যাঁ অনেক।
ওকে,
সারা বাংলাদেশ ইতিহাস কামড়, মাত্র দুইশো টাকা বস, দুইশো টাকা থ্রি পিস।
মাত্র দুইশো টাকা।
হ্যাঁ এই যে সালোয়ার, এই যে ওড়না, থ্রি পিস, এই যে দুইশো টাকা থ্রি পিস, মাত্র দুইশো তিরিশ টাকা থ্রি পিস, দুইশত তিরিশ টাকা জয়পুরের ভিতরে।
আচ্ছা, দুইশো টাকা, মানে দুইশো টাকায় থ্রি পিস। আচ্ছা, দুইশো টাকায় থ্রি পিস। ওকে, আচ্ছা, মাত্র দুইশো তিরিশ টাকা। আচ্ছা, মাত্র দুইশো তিরিশ টাকা দেখেন।
হ্যাঁ এই দেখেন, এই যে সালোয়ার, প্রিন্টের সালোয়ার, হ্যাঁ দুইশো তিরিশ টাকা।
ওকে, মাত্র দুইশত তিরিশ টাকা।
এই যে ওড়না, হ্যাঁ এটির ভিতরে অনেক বস কালার হবে।
ওকে, ওনা।
এই যে পেডি বাই পেডি বাই পেডি বস, এই যে আসলেই নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, ওকে,
এই যে সব, এই যে দুইশো তিরিশ টাকা বস, ওই যে এই যে সব, হ্যাঁ দুইশো।
আচ্ছা, দুইশো তিরিশ। ওকে,
আমাদের কাছে অনেক মাল আছে আলাদা বস।
এরপরে যেটা দেখবো এটা হচ্ছে আরেকটা কালেকশন।
এটা হ্যাঁ বুটিক্স কাজ করা তিনশো টাকা, মাত্র তিনশো টাকা বস।
ওকে, বুটিক্সের কালেকশন। আচ্ছা, তিনশো টাকা।
হ্যাঁ তিনশো টাকা।
আচ্ছা আচ্ছা, ওড়না।
হাতা, এই আপনার পাঁচ ওড়না, বড় ওড়না বস, হ্যাঁ বড় মাত্র তিনশো টাকা।
আচ্ছা, বিশাল বড় ওড়না, তিনশো টাকা।
হ্যাঁ আফজালের মাত্র দুশো পঞ্চাশ টাকা বস।
দুইশো পঞ্চাশ টাকা থ্রি পিস।
এটা বিশ তিরিশটা ডিজাইন হবে আমার কাছে বস।
ওকে, একটা খুলে দেখাই।
বাটিকের থ্রি পিস, হ্যাঁ মাত্র দুইশো আশি টাকা, দুইশো আশি টাকা, পাঁচটা করে কালার, হ্যাঁ পাঁচটা করে কালার।
আচ্ছা, থ্রি পিস দুইশো আশি টাকা থ্রি পিস। ওকে, আচ্ছা
এই যে ওড়নাটাও বস বড়, হ্যাঁ ওড়নাটাও বড়, অনেক বড়।
আচ্ছা, ওকে,
হ্যাঁ এই যে দেখা সুন্দর সুন্দর কালার আছে আমাদের এখানে।
এগুলো সব হচ্ছে বাটিকের থ্রি পিস।
হ্যাঁ বাটিকের অভাব নাই, এরকম নিতে পারবে। মাত্র থ্রি পিস তিনশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে থ্রি পিস, তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ loan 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 Pakistani lawn তিনশো পঞ্চাশ টাকা।
ওকে, আচ্ছা, তিনশো পঞ্চাশ টাকা।
সালোয়ার, হ্যাঁ এই দেখেন, এই যে ওড়না, হ্যাঁ বড় ওড়না, অনেক বড় ওড়না, হ্যাঁ হ্যাঁ মাত্র তিনশো পঞ্চাশ টাকা বস, তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, ওড়না। আচ্ছা, ওড়না এগুলো টোটাল প্রাইস পড়বে তিনশো পঞ্চাশ টাকা। আচ্ছা, ওকে, আচ্ছা, এটা হচ্ছে নিমজুরি, ছয়টা করে কালারে,
হ্যাঁ এই একটা নিমজুরি ক্যাটালগের মাল, হ্যাঁ এটারও ছয়টা করে কালার, মাত্র তিনশো পঞ্চাশ, তিনশো টাকা দিয়ে দিলাম আমি।
তিনশো টাকা, মাত্র তিনশো টাকা।
অনেক টাকা বেচে আমি তো আল্লাহ দিলে। হ্যাঁ হ্যাঁ ওনার ভিতরে কাজ আছে, যে ওনার ভিতরে কাজ আছে, হ্যাঁ প্রত্যেকটার ভিতরে কালার আছে বস।
ওনার মধ্যেও কাজ করা থাকবে। আচ্ছা, প্রত্যেকটার মধ্যে কালার আছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ দুই তিন হাজার টাকা থেকে শুরু করুক আল্লাহ দিলে, হ্যাঁ তারা অবশ্যই ব্যবসা করতে হবে।
আর কেউ যদি পাইকারি নিতে চায় মাত্র তিন হাজার টাকার মাল নিয়ে ব্যবসা করতে পারবে। আচ্ছা
এই রঙের মেলা, এটা হচ্ছে রঙের মেলা থ্রি পিস।
আচ্ছা, রঙের মেলা।
হ্যাঁ এটার মধ্যে আটটা দশটা ডিজাইন হবে।
ওকে, থ্রি পিস।
এই যে ক্যাটালগ সেম, মাত্র তিনশত আশি টাকা, তিনশো আশি টাকা, এই যে হুম তিনশত আশি টাকা, এই যে ওন্না, হ্যাঁ থ্রি পিস, হ্যাঁ তিনশো আশি টাকা।
আচ্ছা, ওকে, তিনশত আশি টাকা। ওকে, এই যে দেখেন তিনশত আশি টাকায় থ্রি পিস। ওকে, আচ্ছা,
ঐশী আছে, পাকিজা আছে, হ্যাঁ ইরানি আছে, হ্যাঁ বিভিন্ন ধরনের অনেক কালেকশন আছে।
মানে বিভিন্ন ধরনের কালেকশন আছে। ওকে, এখন যেটা দেখাচ্ছি, ওকে, এটা হচ্ছে আরি কাজের, মাত্র তিনশো আশি টাকা।
একটা আরি কাজের, আরি কাজের, হ্যাঁ হ্যাঁ মাত্র তিনশো আশি টাকা, মাত্র তিনশো আশি টাকা আরি কাজ আছে এটার ভিতরে পুরো বডিটা, হ্যাঁ একটা ওন্নার ভিতরে আরি কাজ বস, হ্যাঁ আরি কাজ সালোয়ার প্রিন্টের, হ্যাঁ সুতি, একবারে পিওর সুতি, বাটিক চন্দ্রি মাত্র তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা, হ্যাঁ এই যে, হ্যাঁ অনেক বড় মাল, তিনশো পঞ্চাশ টাকা, হ্যাঁ হ্যাঁ এই একটা মাইশ্বরী, এই যে দেখেন, এই যে হ্যাঁ বর্তমানে হ্যাঁ মাইশ্বরী মাত্র চারশো আশি টাকা, চারশো আশি টাকা সিকোয়েন্স করা বস, হ্যাঁ চারটা করে কালার, হ্যাঁ মাত্র তিনশো আশি টাকা, হ্যাঁ এই একটা লিলেন জরি বুটিক, হ্যাঁ মাত্র চারশো টাকা বস, সাড়ে ছয়শো টাকার মাল চারশো টাকা দিচ্ছি আমি, মাত্র চারশো টাকা।
আরি কাজের তিনশো আশি টাকা। ওকে, আচ্ছা, ওনার মধ্যেও আরি কাজ রয়েছে। ওকে, পিওর সুতি। এখন দেখবো হচ্ছে বাটিকের মধ্যে চুনরি বাটিক তিনশো পঞ্চাশ টাকায় দেখেন চুনরি বাটিক কালেকশন। ওকে, আচ্ছা আচ্ছা, তিনশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন, ওকে, এটা হচ্ছে মাইসুরি থ্রি পিস। ওকে, চারশো আশি টাকা। আচ্ছা, ওকে, এই যে দেখেন ওড়নাটা দেখেন, হ্যাঁ, বিশাল বড় ওড়না। এখন হচ্ছে জরি বুটিক্স, এটা হচ্ছে জরি বুটিক্স, মাত্র চারশো টাকা। ওকে, চারশো টাকা জরি বুটিক্স।
হ্যাঁ হ্যাঁ এই যে অন্য বড় বস, হ্যাঁ অন্যটাও বড়, হ্যাঁ অন্যও বড়, হ্যাঁ অন্যও বড়, তিরিশ একটা চারশো টাকা ওইটা, হ্যাঁ এই একটা সুতি, হ্যাঁ এই যে সুতির ভিতরে কাজ করা, পিওর কাজ করা, হ্যাঁ হ্যাঁ এটা দিচ্ছি বস চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা, একবারে সুতি, পিওর সুতি, পাঁচ হাতুর না, রং কোষ গ্যারান্টি একবারে, হ্যাঁ এটির ভিতরে এই যে অনেকটি ডিজাইন হবে, অনেক ডিজাইন আছে, এটা অনেক ডিজাইন আছে, আসলেই নিতে পারবেন, মাত্র চারশো পঞ্চাশ টাকা, হ্যাঁ এই ধরনের একটা, এই একটা বস ব্লকের ভিতরে বর্তমানে হিট কালেকশন এটা, হ্যাঁ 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 চারশো আশি টাকা, চারশো আশি টাকা, হ্যাঁ ওড়না দেখেন বিশাল ওড়না, হ্যাঁ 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 এই যে ওড়না চারশো আশি টাকা, হ্যাঁ না বস আপনি আপনার এটা রেট হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা, ইউটিউবে আপনার এই বললে আমার এই টোয়েন্টি টোয়েন্টি বলে কথা বললেই আমরা আল্লাহ দিলে এই দামেই দিব, হ্যাঁ গোলা আহমেদ, হ্যাঁ গোলা আহমেদ বিশাল থ্রি পিস, হ্যাঁ চারশত পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা, হ্যাঁ আড়াই গজ সালোয়ার প্রিন্টের, হ্যাঁ বড় প্রিন্ট, হ্যাঁ সালোয়ারও ভালো আল্লাহ দিলে, হ্যাঁ অনেক দেখাচ্ছি পেরিতে পেরিতে, হ্যাঁ হলো এটা নাসনের পেটেল, না নাসনের পেটেল, হ্যাঁ এটা মাত্র পাঁচশো বিশ টাকা, আড়াই, হ্যাঁ এই যে ওটা পাঁচ হাত রং করে গ্যারান্টি, হ্যাঁ এটার ভিতরে অনেক আছে, এই যে আড়াই গজ সালোয়ার, হ্যাঁ এই যে এই আরেকটা ডিজাইন, এটা চারটা করে কালার এটি, হ্যাঁ চারটা করে কালার, জি বস চারটা করে কালার, একটা, হ্যাঁ একটা চারটা করে কালার, হ্যাঁ পাঁচশো বিশ টাকা, পাঁচশো বিশ টাকা, অন্য পাঁচ হাত, হ্যাঁ আড়াই গজ সালোয়ার, হ্যাঁ এটা সব নতুন, চারটা করে কালার, এই একটা, হ্যাঁ হ্যাঁ এই একটা,
ওকে, ওড়নাটাও থাকবে বিশাল বড় একটা ওড়না। ওকে, চারশো তিরিশ। কত টাকা দিবেন? চারশো টাকায়। আচ্ছা, তিরিশ টাকা ডিসকাউন্ট। এটা হচ্ছে সুতি। ওকে, একদম দেখেন চারশো পঞ্চাশ টাকা। ওকে, এটার সাথে ওড়না থাকবে। আচ্ছা, অনেক ডিজাইন আছে এগুলো। এগুলো কত করে? চারশো পঞ্চাশ টাকা। এখন দেখবো হচ্ছে আরো কালেকশন। ওকে, আচ্ছা, ব্লক থ্রি পিস। ওকে, চারশো আশি টাকা। ওকে, ব্লক থ্রি পিস, সাথে ওড়না থাকবে। এটা চারশো আশি, চারশো পঞ্চাশ করে দেন। আচ্ছা, এখন দেখবো হচ্ছে কি গুল আহমেদ, বিশাল থ্রি পিস। ওকে, চারশত পঞ্চাশ টাকা। ওকে, ওড়নাটা থাকবে প্রিন্টের। ওকে, প্রিন্টের ওড়না দেখেন, বড় ওড়না। ওকে, আমরা এক পিস করে স্যাম্পল দেখাচ্ছি, এগুলো পেডিতে পেডিতে, এখানে দেখেন পেডিতে পেডিতে মাল রয়েছে। এটা কি কালেকশন? নাসওয়ানের প্যাটেল থ্রি পিস। ওকে, নাসওয়ানের প্যাটেল থ্রি পিস পাঁচশো বিশ টাকা। আচ্ছা আচ্ছা, ফুল পাঁচ হাতের রঙের গ্যারান্টি। ওকে, আচ্ছা, ওকে, আচ্ছা, এটার মধ্যে চারটা কালার থাকবে। ওকে, এটার মধ্যে দেখেন চারটা কালার থাকবে দর্শক। ওকে, প্রাইস কত দিচ্ছেন? পাঁচশো বিশ টাকা। ওকে, অন্য হবে পাঁচ হাত। আচ্ছা, ওকে, এই যে দেখেন কালেকশন দেখেন, একদম মাথা নষ্ট, হিট হিট কালেকশন।
এই একটা, এই একটা, হুম এটাও পাঁচশো তিরিশ টাকা বস, চারটা কালার, হ্যাঁ চারটা কালার, সুন্দর সুতি, একবারে পিওর সুতি, রং কস বিশাল ওন্না, হ্যাঁ বস এটির ভিতরে এই যে দেখেন, হ্যাঁ এই যে সব মিতা মিতা, হ্যাঁ প্যাটেলের মিতা, এটা চারটা করে, হ্যাঁ চারটা করে কালার, একবারে সব সম্পূর্ণ।
ওকে, আচ্ছা, এটা কত প্রাইস পড়বে? পাঁচশো তিরিশ টাকা। ওকে, পাঁচশো তিরিশ। ওড়নাটা দেখেন কত চমৎকার একটা ওড়না। আচ্ছা, বিশাল বড় ওড়না, এর মধ্যে চারটা করে কালার থাকবে। ওকে, প্যাটেলের মিতা থ্রি পিস। ওকে, আচ্ছা আচ্ছা, ওকে,
এই যে দেখেন, আসলে ভিডিওতে তো অনেক বড় করা যায় না, অনেক ডিজাইন আছে, অনেক কিছু আছে, দামি কম দামি সব কিছু আছে, হ্যাঁ
জি জি, অনেক ডিজাইন আছে, যারা ব্যবসা করবে তারা যোগাযোগ করলে হবে।
এই যে দেখেন, হ্যাঁ, কালেকশন, মাথা নষ্ট কালেকশন, সুন্দর সুন্দর।
বাটিকের বস, একটা বাটিকের বস, হ্যাঁ পাঁচশো বিশ টাকা।
আচ্ছা, পাঁচশো বিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ পাঁচশো বিশ টাকা।
ওকে, এটার সাথে হচ্ছে আপনার ফোর পিস, এটার সাথে স্লিপের কাপড়, ওড়না, সালোয়ার সব দেওয়া থাকবে।
একবার বড়, যত ইন্টারন্যাশনাল বড়, হ্যাঁ হ্যাঁ ফোর পিস, হ্যাঁ জি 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 সব আছে, হ্যাঁ হ্যাঁ পাঁচশো বিশ।
ওকে, পাঁচশো বিশ। আচ্ছা, সিকোয়েন্সের বাটিক।
হ্যাঁ সিকোয়েন্সের এটাও পাঁচশো বিশ টাকা, পাঁচশো বিশ টাকা, হ্যাঁ সালোয়ার এক্সট্রা দেওয়া থাকবে, হ্যাঁ অনেক বড় বড়, হ্যাঁ আমি বাটিক, হ্যাঁ প্রচুর কালেকশন আছে।
ওকে ওকে দেখেন, এটাও পাঁচশো বিশ টাকা। এটার সাথে ওড়না, সালোয়ার এবং হাতার কাপড় এক্সট্রা দেওয়া থাকবে। ওকে, পাঁচশো বিশ। বাটিকের মধ্যে প্রচুর কালেকশন আছে। এই যে দেখেন, বাটিকের মধ্যে কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন।
এই যে হ্যাঁ এই যে এই একটা পাঁচশো পঞ্চাশ টাকা এটা বাটিকের এটা, হ্যাঁ আর কি বড়, অনেক বড়, হ্যাঁ হ্যাঁ অনেক বড় না, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, ওড়নাটা দেখেন, বিশাল বড় একটা ওড়না। আচ্ছা, যারা ব্যবসা করবেন, বেকার আছেন, বেকার আপুরা বসে না থেকে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, এখান থেকে পাইকারি নিয়ে সারা বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে ব্যবসা করতে পারবেন।
হ্যাঁ
এই যে দেখেন, আচ্ছা, এটা হচ্ছে জমজমে ডিজিটাল।
এই একটা জমজমের ডিজিটাল, জমজমের ডিজিটাল, হ্যাঁ হ্যাঁ ডিজিটাল অনেক, হ্যাঁ এই ওনার ভিতরে কাজ আছে, হ্যাঁ এই যে ওনার ভিতরে কাজ আছে জমজমের ডিজিটাল।
ওকে, দেখেন কালেকশন দেখেন। হ্যাঁ, আচ্ছা, জমজমের ডিজিটাল। ওকে, আচ্ছা, ওনার মধ্যে কাজ আছে। এই যে দেখেন কত চমৎকার।
এটার ভিতরে চারটা পাঁচটা করে কালার, এই যে ওনার ভিতরে হ্যাঁ চারটা পাঁচটা কালার আছে, হ্যাঁ হ্যাঁ তিরিশ টাকা, ছয়শো তিরিশ টাকা মাত্র, খালি আপনার ইউটিউবের জন্য, নাহলে এটার দাম সাড়ে সাতশো টাকা।
ওকে, এটার মধ্যে চারটা পাঁচটা করে কালার। ওকে, এটা এটা কত করে দিচ্ছেন? ছয়শো তিরিশ টাকা।
হ্যাঁ পাইকারি আবার যারাই আসবে আপনার ইউটিউবের কথা বলতে হবে।
আচ্ছা,
এটা হচ্ছে ডিজিটাল আরি বস, ডিজিটাল আরি মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকা।
ডিজিটাল আরি থ্রি পিসে মাত্র আটশো টাকা। ওকে, ওনার মধ্যেও আরি কাজ আছে।
হ্যাঁ ওনার কাজ আছে, ওনার আরি কাজ আছে, আড়াই গজ সালোয়ার, হ্যাঁ অনেক বড় মাল, এই একটা অনেক কালার আছে, সিকোয়েন্স করা, মাত্র নশো টাকা বস, সুতি, হ্যাঁ সুতি।
আচ্ছা, এর মধ্যে অনেক কালার আছে, এটা সিকোয়েন্স করা। আচ্ছা, মাত্র নয়শো টাকা। এগুলো নিয়ে হাজার টাকার উপরে বিক্রি করবে।
এটি বারোশো পনেরোশো টাকাও বেচতে পারবে, নিম্ন নিম্ন বেচতে হবে।
আচ্ছা আচ্ছা, ওকে, এই যে দেখেন সিকোয়েন্সের ওড়না।
যে সিকোয়েন্সের ওড়না, হ্যাঁ সিকোয়েন্সের ওড়না পাঁচ সাত টাকা, মাত্র নশো টাকা।
এগুলো প্রাইস কত বললেন?
সেটা হচ্ছে বেকার ভাই বোনেরা না বসে থাকা, হতাশ না হইয়া আবার দোকানে আসেন, অল্প থেকে তিন দুই তিন হাজার টাকা থেকে শুরু করেন, আল্লাহ দিলে ছোট থেকে মানুষ বড় হয় দেখবেন। হ্যাঁ এখান থেকে ভাই বোনেরা আইসা তিরিশ টাকা, পঞ্চাশ টাকা, আশি টাকা, একশো টাকা, দুই দুইশো তিরিশ টাকা হইতে শুরু করে কম দামে সর্বোচ্চ কাপড় আছে, আপনারা নিয়ে দুই তিন হাজার টাকা থেকে শুরু করেন, আল্লাহ দিলে দেখবেন ব্যবসায় সফল হতে পারবেন। হ্যাঁ পিস বস, two piece, এটা two piece, হ্যাঁ টু পিস সিকোয়েন্সের টু পিস চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা সিকোয়েন্সের অন্য আছে।
এটা হচ্ছে সিকোয়েন্সের three piece. Okay, two piece collection. Okay, দেখেন সিকোয়েন্সের কালেকশন। ওকে, আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে চারশো পঞ্চাশ।
হ্যাঁ এই যে সিকোয়েন্সের চারশো পঞ্চাশ টাকা, এটা অনেক।
ওকে, আচ্ছা, এখানে হচ্ছে বাটিকের চাদর রয়েছে।
এই যে বস চাদর, হ্যাঁ পাঁচ হাত ছয়, একেবারে বড় বড় চাদর পাঁচ হাত ছয় হাত, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, ওকে, এগুলো কত?
এই যে বালিশের কভার শিলানো, হ্যাঁ একটা কিনতে গেলে এটা, হ্যাঁ এটা অন্য জায়গায় কিনতে গেলে এক হাজার পঞ্চাশ টাকা লাগবে বস, আমি মাত্র সাতশো টাকা দিচ্ছি।
মাত্র তিনশো পঞ্চাশ। আচ্ছা, অনেকে চাই ডিজিটালের মধ্যে, এই যে দেখেন,
হ্যাঁ দুই টাকা দুই টাকা করে বালিশের কভার শিলানো, এটার ভিতরে অনেক কালার হবে বস।
মাত্র সাতশো টাকা, সাথে দুইটা পিলো কভার থাকবে।
হ্যাঁ ওন্না, ওন্নার কালেকশন আছে, এই যে আশি আশি টাকা, মাত্র আশি টাকা বাটিকের ওড়না বস।
ওকে, আপনার কাছে ওড়নার কালেকশন রয়েছে। ওকে, এগুলো ওড়না কত করে? আশি টাকা। আশি টাকা। আচ্ছা, বাটিকের ওড়না রয়েছে।
হ্যাঁ এটার কালার বাই কালার আছে। হ্যাঁ এই একটা ডিজিটালের প্রিন্টের প্রিন্টের ওড়না আছে দেড়শো টাকা।
ওকে, বাটিকের ওড়না রয়েছে। ওকে, আচ্ছা আচ্ছা, এটা আবার আরি কাজের ওড়না।
হ্যাঁ পাঁচ হাত বড় ওড়না আছে। হ্যাঁ হ্যাঁ আরি কাজের ওড়না আছে দুইশো টাকার ভিতরে।
ওকে, আচ্ছা আচ্ছা, এই যে দেখেন সিকোয়েন্সের মধ্যে ডিজিটাল প্রিন্টের ওড়না।
হ্যাঁ দুইশো, এই সিকোয়েন্স, হ্যাঁ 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 সিকোয়েন্সের ওড়নার ওড়না আছে বস, আল্লাহ ঠিকানা নাই।
আচ্ছা,
আচ্ছা তো আমরা ঠিক,
তো যারা ব্যবসা করবে সরাসরি আপনার টপ চয়েস।
হ্যাঁ Dhaka Islampur, Dhaka Islampur গুলশানারা সিটি মার্কেট দ্বিতীয় তলা ডি দুশো সাতষট্টি আটষট্টি নম্বর দোকান, টপ ফ্যাশন গ্যালারি, আসলেই হবে।
আচ্ছা, top choice fashion. আচ্ছা আচ্ছা, টপ ফ্যাশন গ্যালারি।
আর কেউ যদি না আসতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আমাদের যোগাযোগ করলে আমরা রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা।
আর সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিসে মাল পাঠাই। আর কেউ যদি পাঁচশো টাকা বিকাশ করতে পারলে পারলে আপনি যত টাকার মাল চান নিতে পারেন। আর যাই বিকাশ পাঁচশো টাকা না করবেন সে আর ফোন দিয়ে না। হ্যাঁ ঠিক আছে ভাই।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন twenty twenty Vlogs.